সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় মানুষ তখন বাহির থেকে নয় ভিতর থেকেই পাতর হয়ে যায় যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে সেখানে একদিন আপনার কোনো চিহ্নই থাকবে না জীবনের গল্পগুলো তো একই থাকে বদলাই তো শুধু চরিত্রগুলো হারানো সময়টা শুধু মিস করা যায় কখনো ফিরে পাওয়া যায় না সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো ছোট্ট একটা জীবন কত কিছুই না ঘটে একই আকাশের নিচে কেউ হাসে কেউ বা কাঁদে ধৈর্য ধরা শিখলাম মানিয়ে নেওয়া শিখলাম নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম পারি না শুধু মিথ্যের অভিনয় করে মানুষের মন জোগাতে আসলে কি জানেন বেশি বিশ্বাস বেশি আশা ভরসা আর বেশি ভালোবাসা মানুষকে কষ্ট আর দুঃখ ছাড়া আর কিছুই দিতে পারে না সব কিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছি তাই এখন সব কিছু ভাগ্যের ওপর আর সময়ের উপর ছেড়ে দিয়েছি থাকি বলে না মানুষ নেই বলে দুঃখ কাউকে বলি না জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি না পারছি কান্না করতে আর না পারছি নিজের দুঃখগুলো কাউকে বলতে খুব একা হয়ে গেছি যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত মানুষ তো কত কিছুই বলে কে কি বলল সেটা না ভেবে তুমি তোমার সৎ ইচ্ছে আর স্বপ্ন পূরণের জন্য যা করার দরকার তাই করো সফলতা দিয়ে তাদের কথার জবাব দাও আজকাল মানুষের সাথে মিশতে ভয় হয় ওরা স্বার্থের জন্য আপন হয় আবার স্বার্থ শেষ হলে খুব সহজে রূপ বদলায় বয়সের তুলনায় জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো অনেক বড় যে বয়সে খুশি চিন্তামুক্ত জীবন থাকার কথা ছিল সেই বয়সে ডিপ্রেশনের সাগরে ভাসি নিজের কষ্টের কথা কাউকে না বুঝিয়ে নীরবে যন্ত্রণা ফলাও ভালো হাসতে হাসতে যেই মানুষগুলো অন্য মানুষকে অপমান করে ছোট করে তাদের থেকে নিজেকে দূরে রাখুন এমন মানুষ নিয়ে জীবনে চলার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো আমাকে কেউ আঘাত করলে উল্টো আঘাত আমি করতে পারি না কারণ নিজের বিবেকের কাছে দায়বদ্ধ আমি আমার বিবেক আমার কাছে অনেক দামি মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনের রূপ দেখতে পায়। জীবন তোমাকে অনেক কম দুশ্চিন্তা দেবে যদি তুমি জীবন থেকে কম প্রত্যাশা করতে পারো জীবনকে আলো দিতে হলে পিছু তাকানো যাবে না নিজেকে তৈরি করতে হবে কেউ যন্ত্রণা দিয়ে চলে গেলেও নিজের পরিস্থিতিকে যেন গুছিয়ে রাখতে পারো তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো কারণ বুদ্ধিমানেরা কখনও পরাজয় ভয় করে না বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে ভুল মাত্রই হতে পারে ভুল করাটা দোষের কিছু নয় দোষের হল ভুল করে সেটা বোঝার পরও নিজেকে না শোধরানো মায়াই জড়িয়ে বুকে টেনে কলিজায় আঘাত দিয়ে দূরে সরিয়ে দেওয়া ব্যক্তিগুলোই হলো প্রিয় মানুষ টাকা খুব ছোট একটা শব্দ অথচ এই ছোট শব্দটার প্রভাব এতটাই বেশি এর অভাব হলে দেখা দেয় হাহাকার আর বেশি হলে বেড়ে যায় অহংকার ম্যাচুরিটি বয়সের সাথে আসে না আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস যা সবাই রাখতে পারে না আর অপেক্ষা যা সবাই করতে পারে না তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট্ট একটা বাক্য অনেক কিছু প্রকাশ করে আর যে তোমার মন বোঝে না তার কাছে রচনা লিখে দিলেও সে কিছুই বুঝবে না মুখে মুখে ভালোবাসা দেখানো মানুষের অভাব নেই যখনই বাস্তবতা খুঁজতে যাই আমার আমি ছাড়া আমাকে বোঝার মতো কেউ নেই সুন্দর চেহারাও একদিন বিদ্ধ হবে কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বিদ্ধ হবে না কোনো মানুষ যখন ভালোবাসা হারায় তখন সে মোমের মতো জ্বলতে থাকে মৃত্যু পর্যন্ত জ্বলতে থাকে সফলতা পেলে মিষ্টি মুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না লবণ খেলে চর্বি বাড়ে শশা খেলে চর্বি কমে আর বাঙালি লবণ দিয়েই শশা খায় কথাটা সত্যি সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না চুপচাপ অপেক্ষা করো সময় সব কিছুর জবাব দিয়ে দেবে জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দেওয়া উচিত যে তোমার ব্যর্থতার দিনগুলোতে তোমার পাশে থাকতে পারবে যার কষ্ট সেই বোঝে লোকে তো শুধু বাইরের ভালো থাকা আর ছেড়ে যাওয়ার গল্পটাই জানে জীবনে মানসিক শান্তি ব্যতীত আর কোনো কিছুর প্রয়োজন নেই দিন শেষে মানসিক শান্তিটাই বড্ড প্রয়োজন হয়ে পড়ে ভালোবাসা বলুন বা বন্ধুত্ব পাসওয়ার্ড একটাই আর তা হল বিশ্বাস আর সব সম্পর্কের মূলধন হল সম্মান তাই সম্মান অক্ষুণ্ণ রেখে বিশ্বাসের মর্যাদা দিন যে কোনো সম্পর্ক টিকে থাকতে বাধ্য সব কিছু জেনে ফেলায় জ্ঞান নয় জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো অন্য কাউকে খুঁজে পাবে না আবেগের দুনিয়া থেকে বের হয়ে তুমি বাস্তবতার দুনিয়ায় আসো আসলে দেখতে পারবে রিয়াল ভালোবাসা এক হাজারের মধ্য একটা থাকে অন্যের প্রত্যাশা পূরণ করা বন্ধ করুন আপনি এখানে কারোর প্রত্যাশা পূরণ করতে আসেননি এবং অন্য কেউ আপনার প্রত্যাশা পূরণের জন্য এখানে নেই কখনো অন্যের প্রত্যাশা শিকার হবেন না এবং কাউকে আপনার প্রত্যাশার স্বীকার করবেন না ইশ্বাস জিনিসটা অনেক দামি যে কাউকে করা যায় না আর যদি সেটা একবার ভেঙে যায় দ্বিতীয়বার কারোর প্রতি আসে না যে মন থেকে ভালোবাসে সে অভিমান ভাঙায় যে মন থেকে ভালোবাসে না সে অভিমান না ভাঙিয়ে দেওয়াল তৈরি করে দূরত্ব বাড়ায় নির্দিষ্ট মানুষ পেলে পোষ মানে ভুলে যায় ওরার কৌশল সফলতা পেতে হলে ব্যবহারে বাচ্চা হও কর্মে যুবক হও এবং অনুভবে হও বৃদ্ধ যৌবনে কাকও সুন্দরী শ্রাবণে নদীও কুমারী ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী জীবনে সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ নয়তো নিষিদ্ধ হয়তো দামি নয়তো অন্য কারোর আত্মীয় হয়ে উঠেছে অনেকেই তবে প্রিয় হতে পারেনি কেউ কাউকে নিজের পুরো পৃথিবী বানিয়ে ফেলা নেহাতি বোকামি নিজের জন্য কিছুটা জায়গা রাখতে হয় যেন কেউ ছেড়ে চলে গেলেও আপনি আবারও সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে মেলে ধরতে পারেন টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায় মানুষ সবচেয়ে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নেবে কিন্তু যাকে বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা হতাশা এবং বিরক্তির কারণে মানুষের জীবনে বিশ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ বছর বয়সে বিচার বিবেচনার রাজত্ব মা আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল সারা জীবন আমাদের সাথে মা থাকে না কিন্তু তার উপস্থিতি আমরা অনুভব করতে পারি মা থাকেন আমাদের ভালোবাসায় আমাদের শিক্ষায় যে তোমার প্রকৃত বন্ধু সে তোমার সামনে তোমাকে পচাবে কিন্তু তোমার পিছনে তোমার হয়েই পুরো পৃথিবীর সাথে লড়াইও করবে মানুষের বোঝার ক্ষমতা যত গভীর হয় মানুষ তত নীরব হয়ে যায় সফলতা তোমার থেকে ছটি জিনিস চাই পরিশ্রম ত্যাগ সংঘর্ষ জেদ ধৈর্য ও বিশ্বাস কষ্ট লুকানোর এই খেলায় বড্ড ক্লান্ত আমি মাঝে মধ্যে ইচ্ছে হয় নিজেকেই লুকিয়ে ফেলি অজানায় সময়ের সাথে সাথে সম্পর্ক বদলে ফেলা মানুষগুলো সাপের চাইতেও বিষাক্ত হয় অভিমান হলো আগাছার মতো ফসলের সাথেই হয় অথচ মূল্যহীন এই পৃথিবীতে প্রতিটা মানুষেরই কিছু না কিছু কষ্ট আছে হয়তো কেউ প্রকাশ করে আবার কেউ সেটাকে তার হাসির আড়ালে লুকিয়ে রাখে সাদা চামড়াই যদি সৌন্দর্য হতো তবে আমরা কাফন দেখে ভয় পেতাম না জীবন সুন্দর উপভোগ করতে পারলে নাটক সিনেমাও হার মানে কারণ জীবনের কাহিনী নিয়েই তো নির্মিত হয় সিনেমার কল্পকাহিনী তাই বলে বাস্তবতাকে এড়িয়ে যাওয়া সম্ভব নয় বাস্তবতা বড় কঠিন এখানে আবেগের স্থান খুবই সীমিত তাই শুধু আবেগ দিয়ে জীবন চলে না বুঝতে হবে বাস্তবতাও মুঠোফোনে বন্দি জীবন কেউ রাখে না কারোর খোঁজ ভালোবাসা বা দুঃখ প্রকাশ করতে ইমোজি দিয়েই করে শোধ আবেগ হল মোমবাতির মতো যা কিছুক্ষণ পরে নিভে যায় আর বিবেক হলো সূর্যের মতো যা কখনোই নেভে না প্রথম দেখায় বা প্রথম আলাপে কখনো মানুষ চেনা যায় না কারণ প্রথমবার মানুষ বাইরের রূপটা প্রকাশ করে আর ভেতরটা গোপন রাখে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে একজন আগুন হলে অন্যজনকে জল হতে হয় বিশ্বাসে কখনো অন্ধ হতে নেই কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে দুটো অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না পাওয়ার আনন্দ আর না পাওয়ার বেদনা এই সমাজে ভদ্র হওয়া মানে তোমার দুর্বলতার প্রথম ধাপ যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি খুব ভালো যেদিন আর সহ্য করতে না পেরে রেগে ফেটে পড়বেন সেই দিন হয়ে যাবেন অভদ্র মানুষ